হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার ডেলি রান্নার চ্যানেলে সকলকে আরও একবার সাদর আমন্ত্রণ। সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আজকের রেসিপি। আজ আমি নিয়ে এসেছি একদম গ্রাম বাংলার পথে ঘাটে পড়ে থাকা একটা সবজি, সেটা হচ্ছে খারকোল পাতা বাটা রেসিপি। এই খারকোল পাতা বাটা রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি শুরু করার আগে একটা ছোট অনুরোধ, যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তী রেসিপি নোটিফিকেশান সবার আগে আপনি পেতে পারেন। তাহলে চলুন রেসিপি শুরু করা যাক। নিয়ে নিয়েছি এখানে একদম কচি কচি ডাঁটা ও খারকোল পাতা। এমনিতেই আমরা খারকোলের ডাঁটা আলাদা খাই, আবার পাতা আলাদা ভর্তা খাই, কিন্তু এগুলো একদম কচি, নতুন মাত্র উঠেছে, নরম নরম, তাই পাতা ও ডাঁটা একই সাথে কেটে নেওয়া হয়েছে। এবার মিক্সিতে আমি কাঁচাই পেস্ট করে নিচ্ছি। অনেক সময় চুলার আঁচে একটু ভাপিয়ে বা মজিয়ে নিয়েও আপনারা চাইলে পেস্ট করে নিতে পারেন। আমি অন্য সময় ওই রকমভাবেও করি, কিন্তু আজকে কাঁচাই একেবারে পেস্ট করে নিচ্ছি। দেখুন পেস্টটা কীরকম সুন্দর হয়ে গেছে। এবার আমি পেস্টটা মিক্সি থেকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে চলুন আপনাদের সামনে আবার ওভেনের কাছে দেখা হচ্ছে। চলে এসেছি, ওভেনে কড়াই বসিয়ে দেওয়া হয়েছে। কড়াই গরম হয়ে গেলে এতে যে খারকোল পাতার এবং ডাটার পেস্টটা ছিল সবটাই একসাথে দিয়ে দিয়েছি। দেখুন মনে হচ্ছে কতগুলো রান্না করার পর দেখবেন একদম কমে কতটুকু হয়ে যায়। তাই ডাটা আর পাতা আমি আলাদা করিনি, এতটুকু পাতা আর ডাটা কি আলাদা করব, তাই একসাথে করে নিয়েছি যাতে একটু আয় হয়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন ও হলুদ। নুন ও হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এই বাটাটা থেকে জলটা সবটা শুকিয়ে নেব। আপনারা আস্তে আস্তে দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা করি। এবার বেশ কিছুক্ষণ ঢেকে দিয়েছি, কারণ ছিটকাচ্ছিল চারিদিকে, গ্যাসে ছিটকে ছিটকে পড়ে গ্যাসটা একদম ভরে যাচ্ছিল, সেজন্য আমি একটু ঢেকে দিয়েছি যাতে জলটা ছিটকে বাইরে বেরিয়ে আসতে না পারে। অনেকটাই জল শুকিয়ে গেছে, তবে আমি আরও একটু শুকিয়ে নেব। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি চুলার আঁচে এই বাটাটাকে ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এবার একেবারে যখন জল শুকিয়ে গেছে তখন আবারও আপনাদের সামনে শেয়ার করছি। দেখুন এই পর্যায়ে এটা কষানো কমপ্লিট। আমি এবার এটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে আবারও হাজির হয়ে গেছি। চুলোতে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম তেল, তেলের মধ্যে কালো জিরে ফোড়ন।
আমি খারকোল পাতা বাটাটাকে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। একটুখানি করছি কালো জিরে ফোড়ন দিয়ে, কারণ আমার মা আবার শাশুড়ি মা তারা রসুন খায় না, তাই আলাদাভাবে একটু করে নিচ্ছি। যদিও আমার শাশুড়ি মা এই বাটা এখন আর খেতে চায় না, তাই একটু অল্প করে করেছি। যদিও খায় খাবে, না খেলে আমার মা খাবে। আর বাকিটা আমি আমাদের জন্য আলাদাভাবে রসুন দিয়ে ফোড়ন দেব। আপনারা দেখতে থাকুন। নিরামিষ রেসিপিটা নামিয়ে কড়াইতে আবার সর্ষের তেল দিয়ে দিলাম। যারা নিরামিষ খেতে চান তারা আমি আগে যেভাবে কালো জিরে ফোড়ন দিয়ে করেছি সেভাবে খেতে পারেন। আর যারা পেঁয়াজ রসুন ভালোবাসেন তারা এভাবে খেতে পারেন। যদিও আমি আজকের এই রান্নাটায় পেঁয়াজ ব্যবহার করিনি, শুধুমাত্র রসুন দিয়েছি। দিয়ে দিয়েছি দুইটা রসুন, এখানে মাঝারি সাইজে দুটা রসুন আমি নিয়ে নিয়েছি। রসুনগুলো এবার তেলে ভালোভাবে ভেজে নেব। রসুনগুলো ভালোভাবে আমি খোসা ছাড়িয়ে দিয়েছি, তারপরও পাতলা একটা আবরণ আছে, ওইটাই তেলের মধ্যে ভেসে উঠছে, এটা আমি ফেলে দেব। এবার রসুনগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। যেগুলো ছোটো ছোটো রসুনের কোষ সেগুলো তাড়াতাড়ি লাল হয়ে গেছে, আর বড়গুলো একটু একটু সাদা রয়েছে। সবগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। রসুনগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার এতে বাকি খারকোল পাতাগুলো আমি দিয়ে দেব। দিয়ে দিলাম বাকি খারকোল পাতার বাটাটা। দেখতে পাচ্ছেন তো কতটুক আমি নিয়েছি আর কতটুক হয়ে গেছে। এই জন্যেই আমি পাতা এবং ডাঁটা আলাদা করে নিই। আমি অন্য সময় আপনাদের সাথে অবশ্যই ডাঁটা রেসিপি শেয়ার করব। আমরা ডাঁটা কীভাবে রান্না করি, কীভাবে খাই, অবশ্যই একদিন সুযোগ হলে শেয়ার করব। আর আপনারা কী রেসিপি আমার চ্যানেলে দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি রোজ রোজ যা রান্না করি তার থেকে কিছু না কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আপনাদের একটা মিষ্টি লাইক, একটা মিষ্টি কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে। অনেকটাই নাড়াচাড়া করার পর দেখুন তেলটা কীরকম সবটাই টেনে নিয়েছে, কীরকম ভাজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে দেখুন কড়াইয়ের সাথে আর লেগে আসছে না, সবটাই একদম কড়াই থেকে উঠে আসছে। একটু ঝাঁকিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, যখন ভর্তাটা ঠিক হয়ে যাবে আপনারা কি করে বুঝবেন যে ভর্তাটা পুরোপুরি হয়ে গেছে। ভর্তা বেশি হোক বা কম, যখন দেখবেন এভাবে একদম কড়াই নাড়ানোর সাথে সাথে উল্টে যাচ্ছে, তাহলে বুঝতে পারবেন যে ভর্তাটা একদম হয়ে গেছে। আমি এবার ভর্তাটা নামিয়ে নিয়েছি। দেখুন কীরকম হয়েছে। এই ভর্তা কিন্তু খুবই সুস্বাদু একটা রেসিপি, অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন বাড়িতে। নামিয়ে নিলাম আজকের দু ধরনের ভর্তা রেসিপি, একটা নিরামিষ আর একটা আমিষ। রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।
ভিডিওটা ভালো লাগলে একটা মিষ্টি কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবেন না। যারা যারা ধৈর্য ধরে এতক্ষণ আমার ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন।